মাত্র দুটি ডিম আর পৌনে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে এরকম নরম তুলতুলে পনেরো থেকে বিশটি চকলেট Pancake তৈরি করে নিব মাত্র কয়েক মিনিটেই। আর এই প্যানকেকগুলো কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তো আসসালামু আলাইকুম everyone, Mummy's cook creation and vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এক নতুন রেসিপিটি। তো শুরুতে আমি একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর এখানে আমি পৌনে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তারপর দিলাম সামান্য একটু বেকিং সোডা, তারপর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বেকিং পাউডার, এরপর দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। দিয়ে আমি এই সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে চেলে নিচ্ছি এবং এটা আমি কয়েকবার চেলে নিব, এতে কেকটাও বেশ সফট হবে। তো এরপর এই যে আমি দুইটা ডিম এখানে ভেঙে নিয়েছি। এখন আমি কুসুম দুইটা আলাদা করে রেখে সাদা অংশটা বিট করে নিচ্ছি।
আমি এই কেকগুলো বানাতে টোটাল হাফ কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি, সেখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ চিনি কুসুমের সাথে রেখে দিয়েছি আর বাকি চিনিটা আমি এই সাদা অংশের মধ্যে দিয়ে ভালো করে বিট করে নিচ্ছি। তো যাদের কাছে এরকম হ্যান্ড বিটার নাই তারা হ্যান্ড হুইক্স, যেটা আমি একটু আগে দেখালাম ভিডিওর মাঝে, এটা দিয়েও কিন্তু এভাবে করে ফোমটা করে নিতে পারেন। তো এই তো আমার ডিমের ফোমটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে একটু চকলেট এসেন্স অ্যাড করতেছি। এই চকলেট এসেন্সটা অ্যাড করলে চকলেট কেকের যে ফ্লেভারটা এটা বেশ স্ট্রং হয় আর খেতেও খুব ভালো লাগে। তো আমি বিট করতে করতে আমার মেয়ে কিন্তু ওই পাশে ডিমের কুসুমের সাথে যে চিনি রেখেছিলাম ওইটা বিট করে ফেলেছে। তো এখন আমি এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ লিকুইড দুধ। এটা রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়েছি আমি, কিন্তু আমার এই কেকে পুরা হাফ কাপ পরিমাণ দুধ লাগবে। বাকি দুধটা আমি কখন দিব ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তারপর দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, দিয়ে আমি আবারও একটু বিট করে নিচ্ছি। কুসুমের এই ফোমটার মধ্যে যদি হাফ চা চামচ পরিমাণ লেবুর রস দেওয়া যায় তাহলে কিন্তু ডিমের কোনো গন্ধই কেকে আর থাকে না। তো এই টিপসটা আপনাদের জন্য আমি আজকে রেখে গেলাম। তো তারপর আমি যে শুকনো উপকরণগুলো চেলে রেখেছিলাম সেগুলো এখন আমি এই কুসুমের যে ফোমটা তৈরি করেছি এটার সাথে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা একটু দ্রুত করলেও সমস্যা নাই, কারণ এটা স্পঞ্জ কেকের মতো ডিমের ম্যারাঙের যে কনসিস্টেন্সি এটা ভেঙে গলে যাওয়ার কোনো ভয় নাই, এটা ইজিলি করা যায়। তো তারপর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই পর্যায়ে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমার কাছে যে বাকি দুধটা ছিল আমি কিন্তু সেই দুধটা এই ব্যাটারের মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
এই যে একটু একটু করে আমি এখন পুরা দুধটুক দিয়ে দিব। এতে করে হবে কি যে কেকের যে কনসিস্টেন্সিটা একেবারেই পারফেক্ট হবে। তো শুরু থেকে সে এখনও পর্যন্ত যারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখছেন, আমার ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এই তো এখন কিন্তু আমার শুকনো উপকরণ মিশানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি যে সাদা ফোমটা তৈরি করে নিয়েছিলাম সেটা খুব আলতোভাবে মিশিয়ে দিচ্ছি ব্যাটারটার সাথে। আর এই কাজটা একটু ধীরে ধীরে করাই বেটার, সেই ক্ষেত্রে দেখা যাবে কেকের ফ্লাফি ভাবটা একটু বেশিই হবে। তো আমি কিন্তু এখানে আপনাদেরকে পুরাটা দেখানোর স্বার্থে একটু ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, এই জন্য আমারটা ফাস্ট ফাস্ট দেখাচ্ছে, বাট এটা কিন্তু খুব ধীরে ধীরে করতে হবে। আমি জানি অনেকেই বলবে যে প্যানকেকে আবার এত প্যাড়া নাকি, কিন্তু এইভাবে একবার প্যানকেক করে দেখবেন এত মজা খেতে, যেটা আর কখনোই তাড়াহুড়োর ওই প্যানকেক করে খেতে ইচ্ছা করবে না। তো যাই হোক, এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে নিয়েছি, এটাতে ব্রাশ করে নিয়েছি হালকা একটু তেল দিয়ে। তারপর আমি এখন চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটা কেক বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এটা হচ্ছে আমার প্রথম পর্যায়ের কেক। এরপর আমি আর একটা ভিন্নভাবে এই প্যানকেক করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন কেকটা কত সুন্দরভাবে উঠে এসেছে। এরপর আমি আরও একটা কেকের ব্যাটার দিয়ে দিচ্ছি আমার প্যানের মধ্যে, কিন্তু এইবার আমি ঢাকনাটা আর দিব না। দেখুন তাতেও কিন্তু কেকটা একদম একই রকম হয়েছে। তো প্যানকেকের ক্ষেত্রে ঢাকনা দেওয়া বা না দেওয়াই কিচ্ছু যায় আসে না। এরপর যাদের বাসায় প্যান নাই তারা যেভাবে বানাবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই ধরনের কড়াইতে করে আপনারা কিন্তু এই প্যানকেকটা ইজিলি তৈরি করে নিতে পারেন। দেখুন আমার কাছে যেটা মনে হয় প্যানের চেয়ে কড়াইয়ের কেকটা বেশি সুন্দর হয় এবং বেশি ফ্লাফি হয়। আমার টোটাল আঠারোটা প্যানকেক হয়েছে, কিন্তু দেখানোর সুবিধার্থে আমি দুই ভাগে ভাগ করে সবগুলা কেক দেখিয়েছি। আল্লাহ হাফেজ।